ছিলাম যে আমি আপনাদের সবাইকে একটা সারপ্রাইজ দিব। তো এটা বলার পর থেকে অনেকেই আমাকে জিজ্ঞেস করতেছেন যে আপু কি সারপ্রাইজ, অনেকে অনেক কমেন্ট করেছে। তো আসলে আমি এই দিনটার জন্য সবাইকে এতদিন ওয়েট করাচ্ছিলাম।
তো
সো ফাইনালি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি সেই সারপ্রাইজটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is সবাই। আমি অ্যান্ড আমার ফ্যামিলি অনেক অনেক বেশি ভালো আছি। ভালো থাকবো না কেন বলেন? শুধু আজকের এই দিনটা দেখবো বলে কত শত দিন যে পার করেছি তার তো হিসাবই নেই। আমি আপনাদের সবাইকে গেস করতে বলেছিলাম যে সারপ্রাইজটা কি হতে পারে। তো সেখানে আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, অনেকে অনেক কিছু বলেছেন, বাট আমি আমার দিক থেকে কোনো রিপ্লাই করিনি। রিপ্লাই না করার কারণ হচ্ছে আমি চেয়েছিলাম দিনটা যখন আসবে তখন আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব। ফাইনালি সেই দিনটা চলে আসছে। অনেকেই কমেন্ট করেছেন যে আপু কি হতে পারে, আপনি কি বিয়ে করছেন বা অন্য কিছু? না, ওইরকম কোনো কিছুই না। আবার অনেকে কমেন্ট করেছেন যে আপু আপনার বাবা কি দেশে আসতেছে? আসলে অনেকেই জানেন যে আমার বাবা হচ্ছে বাহিরে থাকে, মানে বিদেশে থাকে। তো অনেকেই কমেন্ট করেছেন যে আমার বাবা আসতেছে কিনা। আরো অনেক মানুষ অনেক কমেন্ট করেছেন। তো ফাইনালি আমি অ্যান্সারটা দিচ্ছি, সেটা হচ্ছে যে হ্যাঁ, ফাইনালি এত বছর পরে আমার বাবা দেশে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু আজকের এই দিনটা দেখবো বলে কতগুলো দিন যে অপেক্ষা করেছি তার তো কোনো হিসাবই নেই। আসলে কষ্ট করলে ভালো দিন আসে, এটাই তার প্রমাণ।
তো
যাই হোক, এতগুলো বছর পর আব্বু আসতেছে, আব্বুকে তো একটু স্পেশাল ফিল করানো যাইতেই পারে, তাই না? তো এখানে আব্বুর জন্য কিছু ফুল দেখতেছিলাম, আব্বু আসবে, আব্বুকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবো, সেই জন্য হচ্ছে এখানে একটা ফুলের তোড়া নিয়ে নিয়েছিলাম আব্বুর জন্য। আসলে যারা বিদেশে থাকে তারা যখন বলে যে দেশে আসবে তখন তাদের কথা বিশ্বাস হতেই চায় না, কারণ তারা প্রত্যেকবারই বলে যে আসবে আসবে, কিন্তু আসার হয় না।
না
কিন্তু যখন শুনলাম যে আব্বু আসতেছে সত্যি, তারপর হচ্ছে টিকিট কাটছে, তারপর থেকে আমাদের দিন কারোই কাটতেছিল না।
কিন্তু
এক একটা দিন মনে হচ্ছিল আমাদের ওইটা নিয়ে অনেক টেনশন হচ্ছিল আব্বুর জন্য। আর ওই লোকটাও ভিতর থেকে বারবার কল দিচ্ছিল যে আব্বুকে খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, ফাইনালি আব্বু ওই লোকটাকে পেয়েছিল, কল করে বলেছিল। আর এখানে তো আমি ফুলের তোড়া নিয়ে দাঁড়ায় আছি, আর আমি আর আপু এখানে খালি ওয়েট করতেছি যে আব্বুকে কখন দেখতে পারবো, আব্বু কখন আসবে।
লো সি
আমি শুধু পাইচারি করতেছিলাম, একবার এখানে যাচ্ছিলাম, একবার ওখানে যাচ্ছিলাম, একদম স্থির হয়ে দাঁড়াতেই পারছিলাম না।
তো
সময় তো আর যাচ্ছে না, এখানে আমরা না পেরে সবাই একটু বসেছিলাম। সবাই এখানে আব্বুর জন্য অপেক্ষা করতেছে যে আব্বু কখন চলে এসেছি। রাস্তায় আস্তে আস্তে আব্বুকে কত কিছু দেখালাম। আগে যখন ছোট ছিলাম তখন রাস্তায় বের হলে আব্বু আমাদের রাস্তাঘাট চিনাতো যে এটা এখানে ওইটা ওখানে, কিন্তু এখন আমরা সবাই আব্বুকে রাস্তাঘাট চিনাতে চিনাতে নিয়ে এসেছি। আসলে কয়েক বছর পর দেশে আসছে, দেশে অনেক কিছু চেঞ্জ হয়েছে, না চেনাটাই স্বাভাবিক। তো এখানে আমরা যেহেতু দুইটা গাড়ি নিয়েছিলাম, আমাদের গাড়িটা আগেই চলে আসছে আর ওদের গাড়িটা একটু পরে আসছে। ওরা এখানে সব জিনিসগুলো নিয়ে যাচ্ছিল। আর এখানে এটার এত বেশি ওজন ছিল যে দুই তিনজন মিলে উঁচা করতে পারতেছিল না। আমি বুঝি না যারা হচ্ছে বাহির থেকে আসে তারা এগুলো প্যাকেট কিভাবে করে, এত ভালোভাবে এবং এত টাইট করে রশিদে কিভাবে যে বাঁধে আল্লাহই ভালো জানে। তোরা সবাই অনেক কষ্ট করে এগুলো ধরাধরি করে উপরে আনছে। তো আব্বু আসবে এতদিন পরে, আমার অনেক প্ল্যান ছিল যে অনেক কিছু করবো, বাট ওইরকম কোনো কিছুই করতে পারিনি। আব্বু আসছে, আজকে ভাবছিলাম যে একটা কেক কাটবো, কিন্তু কেক আনার কথা একদমই মনে ছিল না।
তো আনি ওদের
সবাইকে আবার পাঠাইছি কেক আনার জন্য। আব্বু একদমই বুঝে নাই যে আমি কেক আনতে ওদের পাঠাইছি। আব্বু ওদের সবাইকে খুঁজতেছিল, কিন্তু আমি কিছুই বলিনি, আমি জাস্ট বলছিলাম যে নিচে গেছে। আর আব্বু কেক দেখে একদম অবাক হয়ে গিয়েছিল।
তুমি আসছো, welcome to home বাবা। কেক কাটবো না?
কেক আনতে পারছি।
কিন্তু ওরা গেল তো ওকাতে গেছে।
গেল। কেক কাটবো না, তুমি আইসো।
বাইরে আনতে গেছিলাম।
ওইটা উড়াই দে।
তো যাই হোক, এখানে আব্বু কেক দেখে একদমই অবাক হয়ে গিয়েছিল। আব্বুকে বলেছিলাম যে ওরা নিচে গেছে একটু খাবার টাবার আনতে, কোক আনতে, বাট আব্বু ভাবে না যে আব্বুর জন্য কেক কাটবো। আব্বু এতদিন পরে বাসায় আসছে, কেক তো কাটতেই হবে তাই না? তো এখানে আমরা কেক খাওয়া শেষ করে সবাই খেতে বসে পড়ছিলাম।
কারণ
তখন আমরা কেউই কিছু খাওয়া দাওয়া করিনি আর রাতও হয়ে গিয়েছিল। আব্বু যখন বাইরে ছিল তখন খালি ফোন দিয়ে বলতো যে আমি কোনো কিছুই খাইতে পারি না, মাছ মাংস কোনো কিছুই খাইতে পারি না, আমি যেটা খাই সেটা আমার কাছে গন্ধ লাগে, মানে স্মেল পাই, আমার খাওয়া দাওয়া একদমই কমে গেছে। তো এই জন্য এখানে আব্বুর জন্য অনেক কিছু রান্না করা হয়েছিল। আব্বু জাস্ট বলছিল আব্বুর অনেক ভর্তা পছন্দ, জাস্ট যাতে ভর্তা করি, মাছ মাংস যাতে কোনো কিছুই রান্না না করা হয়। কিন্তু আব্বু এত বছর পর দেশে আসতেছে, এটা কি কোনোদিন পসিবল শুধু ভর্তা খাওয়াবো? তাই এখানে আম্মু আর আমার কাজিন নিজ হাতে অনেক কিছু রান্না করেছিল। আর এই যে ওকে এখানে দেখতেছেন, ও রান্না অনেক বেশি ভালো পারে, ওর হাতের রান্না অনেক বেশি মজা, তাই ও নিজ হাতে আব্বুর জন্য অনেক কিছু রান্না করেছিল। আর প্রত্যেকটা রান্নাই বিশ্বাস করেন এত মজা হয়েছিল যে সবাই অনেক বেশি মজা করে খাইছে। এন্ড আব্বুকে প্রত্যেকটা তরকারি খাওয়ানো হয়েছিল আর আব্বু অনেক বেশি পছন্দ করছে। প্রায় দশ পনেরো আইটেম রান্না করা হয়েছিল আব্বুর জন্য। আর আপনারা যারা বাবুর্চি খুঁজতেছেন কোনো প্রোগ্রামের জন্য, তারা আমার কাজিনকে নিয়ে নিতে পারেন, ও একাই পঞ্চাশ থেকে ষাট জনের রান্না করতে পারে। যাই হোক, মজা করে বললাম, কেউ আবার সিরিয়াসলি নিয়েন না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, অনেক কথা টথা বললাম। তারপর ওরা এইসব নিয়ে পড়ছে যে এগুলোর মধ্যে কি আছে, ওরা সব খুলে দেখবে। ওই যে কিছুক্ষণ আগেই বললাম না যে এগুলো এত টাইট করে বাঁধছে যে খোলাই যাইতেছিল না, এখানে মনে হচ্ছে সবাই যুদ্ধ করতেছে এগুলো খুলতে গিয়ে। অবশেষে খুলতে পেরে ওরা এখানে এগুলো নিয়ে মজা নিচ্ছিল। তারপরে শরীর অনেক বেশি টায়ার্ড ছিল আর রাতও অনেক বেশি হয়ে গিয়েছিল, আর কোনো ভিডিও ক্লিপ ওইরকম নেওয়া হয়নি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটা সবার কাছে কিরকম লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিও, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এন্ড হ্যাঁ, আমার ফ্যামিলির জন্য দোয়া করতে একদমই ভুলবেন না। এখন থেকে আমি ব্লগ ভিডিও দেওয়া ট্রাই করবো। তো আজকে এই পর্যন্তই।